ডোমেস্টিক ভিসা, এই ডোমেস্টিক ভিসা কিন্তু 2026-এ অনেকে আবেদন করতেছেন। সো তাদেরকে আমি একটা সতর্ক বার্তা দিয়ে রাখি যে দেখেন, আপনারা যার মাধ্যমে আবেদন করতেছেন না কেন, আপনারা সবাই জানেন যে ডোমেস্টিক ভিসায় যদি আপনার italy তে কেউ থাকে, তার যদি বাৎসরিক ইনকাম 20,000 টাকা ইউরো থাকে থাকে, মানে তিনি যদি একলা থাকে থাকে, তার ইনকাম যদি 20,000 ইউরোর প্লাস থাকে, তাহলে তিনি কিন্তু একজন লোকের জন্য আবেদন করতে পারবে। কিংবা তার যদি ফ্যামিলি থাকে তাহলে তার 27,000 ইনকাম থাকতে হবে, তাহলে তিনি একজন লোকের জন্য আবেদন করতে পারবে। এখন এইখানে মেন একটা কথা আছে, কারণ আমি এখানে আজকে দুদিন তো একটা অ্যাডভোকেটের সাথে কথা বলতেছিলাম। সো ও আমাকে একটা জিনিস বললো যে দেখো, একটা জিনিস আছে, ডোমেস্টিক ভিসা আমরা শুধু আমার আয় ব্যয় থাকলেই হবে না, এখানে একটা জিনিস সরকার খুবই দ্রুতভাবে মানে গুরুত্ব করে দেখে যে তুমি কার জন্য আবেদন করতেছো, সে এসে কি কাজ করবে, এইটা কিন্তু ম্যাটার করে। হ্যাঁ, এখন তুমি একটা লোকের জন্য আবেদন করতে দেখো, ধরেন আমি italy তে আছি, আমার ইনকামও ভালো আছে, আমি একটা লোকের জন্য আবেদন করলাম, আমার বাসা আছে ঠিক আছে, বাট আমি এনে তাকে কি করব? আমি তো এখানে একলা থাকি, তাই না? আমার বাসায় তিনি কি কাজ করবে, রান্না বান্না, এটা ভাই এত আমি তো কাজ করতেছি এই দেশে, আমার তো এটা দায়িত্ব। এখন একটা ডোমেস্টিক বিষয়ের কাজ কি, তিনি আসবে বাসা বাড়িতে বয়স্ক কেউ থাকলে তার দেখাশোনা করবে। হ্যাঁ, রান্না বান্না তো তুমি এদেশে হোটেল রেস্টুরেন্টে, এদেশে ইটালিয়ান হোটেল রেস্টুরেন্টে খাইতে পছন্দ করে, ওরা বাসায় রান্না থেকে ওরা হোটেল রেস্টুরেন্টে যায় খায়। এখন তুমি একটা লোক আনতেছো, তোমার বাসায় কোনো নেই, কিন্তু কাদেরটা হয় বেশি আমি সেটা বলি, যে যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, যে ফ্যামিলিতে মূলত যাদের আছে। কালকে আমি একটা ভাইয়ের সাথে কথা বললাম, ওনার মূলত ডোমেস্টিক বিষয় হয়েছে যে তার মানে তিনি যার মাধ্যমে আবেদন করছে তার ফুল ফ্যামিলি, বাবা মা সহ ফুল ফ্যামিলি, তো বাবা মা একটু বয়স্ক। সো দেখেন তার জন্য যখন আবেদন করছে, এখন দেখেন আপনি ডোমেস্টিক বিষয় আনতে পারবেন কি বাসা বাড়ি কাজে, এখন আপনি সেখানে সুন্দরভাবে দেখাইতে পারবেন যে আপনার বাবা বয়স্ক কিন্তু আপনার বাচ্চা কাচ্চা আছে, আপনি হাজব্যান্ড ওয়াইফ দুইজনই কাজ করতেছেন, আপনার বাচ্চা দেখার জন্য কেউ নাই। হ্যাঁ, তখনকার ক্ষেত্রে কিন্তু দেখেন এটা একটা যুক্তিগত ভিসা হইতে পারে আপনার জন্য, যে হ্যাঁ আপনারা দুইজনই কাজ করতেছেন, আপনার বেবি সিটারের জন্য আপনি একজন লোক আনতেছেন, কিংবা আপনারা সবাই কাজ করতেছেন, আপনার বাবা মা বয়স্ক, তাদের দেখাশোনার জন্য একজন লোক আনতেছেন। পয়েন্টগুলো কিন্তু আছে। কিন্তু এখন আপনি একলা থাকেন, হ্যাঁ, আপনার বাসায় কোনো কাজের লোক নেই, হ্যাঁ, কারণ এখানে আপনি কাজের লোক এনে কি করবেন? আপনি আবেদন করতে পারতেছেন ঠিকই, কিন্তু আপনার লোক কি আদৌ আসবে? কারণ আপনি সে তার এনে কি করবেন? তার আপনার বাসায় বয়স্ক কেউ নাই, কোনো বাচ্চা কেউ নাই, সে আসে কি শুধু রান্না বান্না করবে? এরকম না, কারণ ছেলেরাও আসে মেয়েরাও আসে। যে যার ফ্যামিলির মানে দেখাশোনা করার মতো এরকম কোনো কাজ আছে তার মাধ্যমে আবেদন করবেন। অনেকেই বলেন যে ভাই হ্যাঁ আমার এক আত্মীয় আছে, তিনি ফুল ফ্যামিলি সহ, তার italy তে রেড পাসপোর্ট, তিনি আজকে 10-20 বছর ধরে italy তে থাকে, সো তার ফুল ফ্যামিলি সহ থাকে, তো তিনি কি আমার জন্য আবেদন করতে পারবেন না? যদি দেখেন যার ফ্যামিলি ফুল ফ্যামিলি এখানে থাকে, তার যদি 27,000 থাকে, এবং আমি যে কথাগুলো বললাম যে যদি বাচ্চা কিংবা বয়স্ক কেউ থাকে থাকে, তাহলে কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। কারণ ডোমেস্টিক বিষয়টা কিন্তু অনেক আবেদন পড়ে, এই 2026 সালে অনেক আবেদন করবে ডোমেস্টিকে, কারণ ডোমেস্টিকে মাত্র কিন্তু 10,000 কোটা, তাও 33টা দেশে। হ্যাঁ, এতগুলো দেশে 10,000 কোটা, তাহলে এটা হয়তো 12 থেকে 15,000 হইতে পারে উলতিমো 15,000 কোটা হবে। তো 33টা দেশে 15,000, আপনি Bangladesh এ কয়টাই কোটা পাবেন? কিন্তু Bangladesh এ যেই পরিমাণ আবেদন করবে যে ভাই, তা বলার বাইরে। আশা করি বুঝতে পারছেন। ডোমেস্টিক বিষয়ে আমি ছোট্ট একটা আপডেট দিলাম। সো এই নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে লং ভিডিও আমি বানানোর চেষ্টা করবো, কিন্তু আগে আপনি এটা দেখে বোঝার চেষ্টা করেন যে আমি এখানে মূলত কি বলার চেষ্টা করেছি। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা যে কোনো বিষয়ে অলরেডি আমাদের ভিডিও বানানো আছে, যান সেখানে যা ভিডিও দেখে আসেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।